হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আলোচনা করব শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া নিয়ে। শিক্ষক নিবন্ধন সার্কুলার থেকে শুরু করে স্কুল বা কলেজে চাকরি পাওয়ার আগ পর্যন্ত নিয়ে আমি আলোচনা করব। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে স্কুল কিংবা কলেজ পর্যায়ে চাকরি নিতে বা একজন শিক্ষক হতে হলে আপনাকে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। আর সেই সার্টিফিকেট অর্জন করলেই আপনি কেবল স্কুল কিংবা কলেজ পর্যায়ে একজন চাকরি পাবেন এবং একজন শিক্ষক হতে পারবেন। আর সেই সার্টিফিকেট অর্জন করতে হলে আপনাকে একটা নিবন্ধন পরীক্ষা দিতে হবে। তাহলে আর যদি সেই নিবন্ধন পরীক্ষা দিয়ে যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে আপনি একটি সার্টিফিকেট পাবেন এবং আপনি একজন শিক্ষক হতে পারবেন। তো এখন আসি আমরা মূল কথায়, যে শিক্ষক নিবন্ধন সার্কুলার, প্রথমে শিক্ষক নিবন্ধন সার্কুলার দিবে। শিক্ষক নিবন্ধন সার্কুলার দেওয়ার পর আপনি সেখানে আবেদন করবেন। আবেদন করার পর আপনার পরীক্ষার ডেট পড়বে, প্রি পরীক্ষা, আপনি সেই প্রি পরীক্ষা দিবেন এবং প্রি পরীক্ষা 100 মার্কের হবে। প্রি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর প্রি পরীক্ষা সাধারণত 45 কিংবা 40 মার্ক পেলে আপনি উত্তীর্ণ হতে পারবেন সর্বনিম্ন। উত্তীর্ণ হওয়ার পর আপনি আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেই লিখিত পরীক্ষায় আপনাকে সর্বনিম্ন 50 কিংবা 55 এবং সর্বোচ্চ যদি 70 প্লাস পান তাহলে আপনার অবশ্যই চাকরি হয়ে যাবে। তো এখন আসি, আপনার প্রি পরীক্ষা দেওয়ার পর আপনাকে রিটেন পরীক্ষা দিতে হবে এবং রিটেন পরীক্ষা দেওয়ার পর অবশেষে আপনাকে ভাইবা পরীক্ষা দিতে হবে এবং ভাইবা পরীক্ষা 20 নম্বরের হবে। তো এটি দেওয়ার পর আপনি তারপর আপনাকে একটা সার্টিফিকেট অর্জন করবেন এবং সেই সার্টিফিকেট অর্জন করার পর আপনি বর্তমান সর্বশেষ এবং বর্তমান নিয়ম অনুযায়ী আপনাকে আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। গণবিজ্ঞপ্তি দিবে এবং সেই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে এবং সেই গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে যে যা আপনাকে এর আগে আপনি ভাইবা পরীক্ষা দেওয়ার পর আপনার জাতীয় মেধা তালিকা তৈরি হবে, জাতীয় মেধা তালিকা তৈরি হওয়ার পর মেধা তালিকা অনুযায়ী আপনার চাকরিটা হবে এবং মেধা তালিকা তৈরি হওয়ার পর আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আপনার সেই মেধা অনুযায়ী, আপনার মেধাভিত্তিক আপনার সেই মেধা অনুযায়ী যে কোনো একটি স্কুলে আপনাকে পোস্টিং করা হবে বা অ্যালার্ট করা হবে যে ডিয়ার মিস্টার নাজমুল, আপনি অ্যালাউড, এই স্কুলে আপনি অ্যালাউড হয়েছেন বা আপনার নাম দেওয়া থাকবে এবং স্কুলের নাম দেওয়া থাকবে। স্কুলের নাম দেওয়ার পর আপনি সেখানে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যেখানে আপনি অ্যালাউড হবেন সেখানে একটি অ্যাপ্লিকেশন লিখবেন জয়েনিংয়ের, লেখার আপনি সেখানে জয়েন করবেন। তো বন্ধুরা, এই যে হচ্ছে মূল প্রসেসটা। আমরা অনেকেই হয়তো শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিব, কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার আসলে সিস্টেমটা আমরা অনেকেই বুঝতে পারি না। আমাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করেন যে ভাইয়া শিক্ষক নিবন্ধন পরীক্ষা এইচএসসি পাশে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যাবে কিনা বা এটার সিস্টেমটা কি। আপনারা অনেকেই জানেন না। আসলে এই ভিডিওটা আপনাদের জন্যই ছিল যে এইচএসসি পাশে অনেকে কমেন্ট করছেন যে এইচএসসি পাশে আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন কিনা। হ্যাঁ, এইচএসসি পাশে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। সেটি হচ্ছে আপনার স্কুল পর্যায়ে 2-তে, যেখানে ইবতেদায়ী মাদ্রাসা নামে একটি অপশন আছে, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার এখান থেকে আপনার চাকরি শুরু হয়ে যাক, এখান থেকে আপনার প্রিপারেশন শুরু হয়ে যাক, তাহলে ভবিষ্যতে আপনি আরও উপরে উঠতে পারবেন। তো এটি ছিল আমার আজকে ভিডিওটি। আপনাদেরকে আরও একবার বলতে চাচ্ছি যে যারা আমাকে বিভিন্নভাবে কোশ্চেন করে থাকেন যে এই সিস্টেমটা সম্পর্কে, শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটা সম্পর্কে, তাদের জন্য আমি আবারও বলছি, এটি হচ্ছে প্রথমে আপনাকে সার্কুলার দিবে, আপনাকে শিক্ষক নিবন্ধন, আপনারা জানেন যে ইতিমধ্যে 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চলে গেছে, তো সামনে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে শিক্ষক নিবন্ধন সার্কুলার আসবে। তো আপনারা 18তম শিক্ষক নিবন্ধন সার্কুলারে আপনারা আবেদন করবেন। সেখানে আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যে যে সাবজেক্টে আপনারা অনার্স করেছেন আপনার সেই সেই সাবজেক্ট অনুযায়ী আপনারা সেখানে আবেদন করবেন। তো যারা এইচএসসি পাস করছেন তারা হচ্ছে ইবতেদায়ী এই শিক্ষক। এই যে দেখতে পাচ্ছেন যে 21 নম্বরে আমি একটি ইসের ভিতর প্রবেশ করেছি যে শিক্ষাগত যোগ্যতা, যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী পদভিত্তিক ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। তো আপনারা ইচ্ছা করলে এনটিআরসির যে ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন এনটিআরসির ওয়েবসাইট, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, আপনারা সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে আপনারা এনটিআরসির ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে এই যে কাম্য শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ, আপনারা এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা স্কুল কলেজ পর্যায়ে, তারপর মাদ্রাসা পর্যায়ে আছে। এখানে মাদ্রাসা পর্যায়ে যে ইবতেদায়ী শিক্ষক দেখতে পাচ্ছেন যে এইচএসসি পাবলিক সমমান সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে। তো আপনারা এইখানে এইচএসসি পাস যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অনেকেই কোশ্চেন করে যে ভাই আমি অনার্স ফার্স্ট ইয়ারে, অনার্স সেকেন্ড ইয়ারে, অনার্স থার্ড ইয়ারে আসি, আমি কি আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন না এটার জন্য। আর এটা আপনার জন্য খুবই একটি ভালো দিক, আপনারা এখান থেকেই প্রিপারেশন শুরু করে নেন, তাহলে হয়তো ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন।
আপনারা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য আপনাদের এটা এখান থেকে প্রিপারেশন নিলে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য আপনার সুবিধা হবে। তো বন্ধুরা, যারা শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটা আসলে জানেন না তাদের জন্য, তাদের সম্পর্কে আমি আবারও বলছি যে প্রথমে আপনাদেরকে একটি সার্কুলার দিবে, শিক্ষক নিবন্ধন সার্কুলার। সেই সার্কুলার আপনি আবেদন করবেন। আবেদন করার পর আপনার ডেট পড়বে, ডেটের পর আপনাকে প্লি পরীক্ষা হবে, 100 মার্কের প্লি পরীক্ষায় টিকার পর আপনাকে রিটার্ন পরীক্ষায় আপনি রিটার্ন পরীক্ষা দিবেন এবং রিটার্ন পরীক্ষা দেওয়ার পর আপনাকে বাইরে পরীক্ষা দিতে হবে। এখন আপনি যে প্লি, অনেকেই হয়তো বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পাই যে 40 মার্ক পেলেই আপনি পাস, আপনার চাকরি হয়ে গেছে। না, আসলে 40 মার্ক পেলেই আপনার পাস এভাবে না। আপনার হচ্ছে এখানে যোগ্যতার যে বিষয়টা, মেধা তালিকার বিষয়টা রয়েছে। তো আপনারা 40 মার্ক, হ্যাঁ সর্বনিম্ন 40 পেলে আপনি পাস করবেন, কিন্তু সর্বনিম্ন 40 মার্ক পেলেই যে আপনার চাকরি হয়ে গেছে এমনটা না। শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটা একটু ভিন্ন ধরনের। 40 মার্ক পাওয়ার পর আপনাকে রিটার্ন পরীক্ষা দিতে হবে। কারণ রিটার্ন পরীক্ষা আপনাকে প্রথম যে ধাপ, আপনাকে 40 মার্ক পেয়ে প্রি পরীক্ষায় আপনি পাশ করেছেন, এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। তারপর দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, আপনাকে প্রত্যেকটি ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। এখানে 40 মার্ক পেয়ে সার্টিফিকেট পাওয়া মানেই আপনার চাকরি হওয়া না। আমি বিষয়টি আবার আপনাদেরকে বলছি যে 40 মার্ক পাওয়া মানেই মানে শিক্ষক, 40 মার্ক পাওয়া মানেই আপনাকে শিক্ষক আপনি হতে পারেন নাই, বা অনেকেই হয়তো বলে 40 মার্ক পেলেই আপনার শিক্ষক আপনি হয়ে যাবেন না, এই কথাটা সম্পূর্ণ ভুল। 40 মার্ক পেলে আপনি শিক্ষক হতে পারবেন না, আপনাকে আর কিছু ধাপ অতিক্রম করতে হবে। সর্বশেষ বর্তমান নিয়ম অনুযায়ী আপনাকে প্লে, রিটার্ন প্লাস ভাইভা দেওয়ার পর আপনার জাতীয় মেধা তালিকা অনুযায়ী আপনার যে গণবিজ্ঞপ্তি দেবে সেখানে আবেদন করার পর আপনাকে পোস্টিং করা হবে, তারপর আপনার চাকরি হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।